আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছে। রেসিপিটি সকালের নাস্তা হিসেবে আপনারা খুব ভালোভাবে গ্রহণ করতে পারবেন। তা চলুন বলে দিই, রেসিপিটি হচ্ছে ডাল পুরি। তার জন্য আমি 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি এবং ডালটি ভালো করে ধুয়ে নেব। তিনবার পানি দিয়ে ভালো করে হাত দিয়ে ধুয়ে দেব। ধুয়ে একটি পাত্রে রেখে দিয়েছি। এবারে ডালটি সিদ্ধ করতে বসিয়ে দেব। প্রথমে ডালটি আমি একটি কড়াইতে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেব, অল্প পরিমাণ হলুদ দিয়ে দেব এবং 1 চামচ তেল দিয়ে ডালটি সিদ্ধর জন্য তো চড়িয়ে দেব। তো ডালটি আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে ময়দাটা বের করে নেওয়া যাক। আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। তো আমার ডালটি সিদ্ধ হয়ে গিয়েছে, একটি পাত্রে খুলে রাখি। এবারে ময়দার আমি একটি ডো তৈরি করে নেব। 3 কাপ ময়দায় পরিমাণ মতো লবণ এবং অল্প কিছু পরিমাণ সাদা তেল অ্যাড করে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দেব এবং 1 চামচ চিনিও অ্যাড করে দেব। দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নেব। এবারে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে একটি ডো তৈরি করে নেব। যেমনভাবে আমরা রুটি বা লুচি তৈরি করি সেরকম একটি ডো তৈরি করে দেব। ডোটি তৈরি হয়ে গিয়েছে। এবার 10 মিনিট রেস্টে দিয়ে দেবো। ততক্ষণে আমি ডালের পুরটি বানিয়ে নেব। তো ডালের পুরের জন্য আমি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দেব, 2 চামচ। দিয়ে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি এখানে। ভালো করে এগুলো লাল লাল করে ভেজে নেব।
যখন পেঁয়াজটা লাল লাল হয়ে আসবে বাদামি কালারের, তখন আমি ডাল সিদ্ধ রাখাটা দিয়ে একটি পুর বানিয়ে নেব। তো এবারে ডালটি দিয়ে দেব। যতক্ষণ না ডালের ভিতরে যে পানিটা আছে, এই ডাল সিদ্ধর ভিতরে যে পানিটা আছে শুকিয়ে যাবে, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবং আমি ডাল সিদ্ধ বসাবার সময় লবণ দিইনি, এখন কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এবং সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে আরও পুরটি নেড়ে চেড়ে শুকিয়ে নেব। তো পুরটি যখন এভাবে শুকিয়ে যাবে, পুরো কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন ভাববেন পুরটি তৈরি হয়ে গিয়েছে এবং ডালের পানিটিও শুকিয়ে গিয়েছে। এবারে একটি পাত্রে আমি ঢেলে রাখবো। 10 মিনিট রেস্টে রাখা হয়ে গিয়েছে ময়দার ডোটি। এবারে গোল গোল হাতে লেচি কেটে নেব। আমি সবগুলো লেচি তৈরি করে নেব। নিয়ে হাত দিয়ে গোল করে একটি বাটির মতো গোল রাউন্ড শেপ দিয়ে দেব। দিয়ে একটি চামচে করে ডালের পুরগুলো দিয়ে এবারে ডালের পুরগুলো দিয়ে চারিদিক থেকে মুখগুলো বন্ধ করে দেব। এভাবে চারিদিক থেকে আস্তে আস্তে বন্ধ করে দেবেন, দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে দেবেন। তো এভাবে আমি সবকটি লেচি তৈরি করে নেব। তো আমার লেচিগুলো তৈরি হয়ে গিয়েছে, এবারে বেলে নিই। তো এভাবে অল্প আটা দিয়ে হালকা হাতে ধীরে ধীরে বেলে নেবেন। তো আমি একটি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটিও গরম হয়ে গিয়েছে। এবারে একটি একটি ডালপুরি দিয়ে দেব। প্রথমে তেলটি ভালো করে গরম করে নেবেন এবং হালকা আঁচে ডালপুরিগুলো ভেজে নেবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলকো ফুলকো ডালপুরি হচ্ছে। এগুলো দেখতে যতটা সুন্দর লাগে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগে। আপনারা এই টিপসগুলো ফলো করে বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন আমার রেসিপিগুলো। তো এভাবে আমি সবকটা পুরি ভেজে নেব। সকালে চা নাস্তার সঙ্গে এগুলো খেতে খুব দারুণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো আমার পুরিগুলো ভাজা প্রায় কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলি কেমন লাগলো এবং অবশ্যই করে শেয়ার করে দেবেন, আপনারাও দেখবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।